চিনো তুমি আমার চিনো মিয়া, চিনো আমারে, চিনো আমারে। এই ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। ক্যামেরা বন্ধ করো। কি দেখা যাবে?
দাও আজকে দিমু দেরা। রমজান মাসে কি শুরু করছেন?
তুই আমার কি চিনিস? ঠিক আছে, আমি রোজা রাখি নাই।
কারণে যে কোনো কারণে যদি রোজা না রাখতে পারে তাহলে সে যেন মানে চুপি চুপি খায়। রোজার দিন, এটা রোজার দিন চলতেছে না।
ও যে বিএফ দেখাইতেছে ও মানে কি? তুমি আমার চিনার অনেক কিছু আছে, তুই আমার পরিচয় জানোস না তো আমি কেডা?
এ হুজুর কি বলেন? এ আয় পরিচয় জান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আছি গাজীপুরে একটি এলাকায়, যেই এলাকাটির মধ্যে রয়েছে সুন্দর চমৎকার একটি স্কুল। প্রিয় দর্শক, চলছে পবিত্র মাহে রমজানের মোবারক মাস।
আরে ভাই ভাল লাগে না,
এই মাস কিন্তু আসলে ফজিলতপূর্ণ একটি মাস, বরকতের একটি মাস, যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন পবিত্র
আজকে অনেক রোদ পড়তেছে, গরম অনেক, গলাটা একবারে শুকায় গেছে। একটু খাই, আমি গলাটা ভিজাই নি।
এই ভাই কি করেন ভাই, কি সমস্যা কি ভাই?
কোরআনুল কারীম। প্রিয় দর্শক, আসলে কিন্তু
কেন কি হয়েছে?
ভাই রোজা রাখেন নাই?
দেখা যাচ্ছে এই যে একটি গ্রাম্য পরিবেশের মানুষরা
না রাখি নাই তো কি হয়েছে?
তবে রোজা রাখেন না, ঠিক আছে, বাসায় খাবেন।
কিন্তু রোজা রাখতে পছন্দ করেন।
আপনি এত বড় একটা মানুষ হয়ে আপনি রোজা রাখেন না রমজান মাসে, ওপেন রাস্তার মধ্যে আপনি কি খাচ্ছেন?
এই রাখেন তো, ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ করবে।
এটা কি? এটা
ডে স্পিড।
না ভাই, আপনি স্পিড কেন খাবেন? আপনি রোজা রাখেন না।
আরে রাখো মিয়া, আমি খালি তোমার সমস্যা কি
এই ভাই কি সমস্যা?
আরে ভাই এমন করতেছেন কে?
কি সমস্যা ভাই?
এমন করতেছি? তুমি কে?
ভাই আমি তো একজন মুসলিম মানুষ, মুসলমান মানুষ। আপনি কি মুসলমান না?
কি সমস্যা ভাই? এক্সকিউজ মি,
হ্যাঁ মুসলমান, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি রোজা রাখি না সেটা আমি
আপনি এই ঠান্ডা খাচ্ছেন কেন ভাই? না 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 না, রমজান মাসে আপনি খাইতে
এই
বুঝবো, তাই না?
পারবেন না।
না না আমি খাবো না কেন?
কি সমস্যা ভাই? এখানে একটা সুর চলতেছে, আপনারা যা করতেছেন কি কি সমস্যা?
আরে ভাই শুনেন ভাই, এই যে রমজান মাসে, ঠিক আছে, আমার কথা শুনেন, আমি কি বলি আমার কথা।
আচ্ছা
এই যে ভাই, আমি আমার বাড়ি থেকে বের হচ্ছি, আমি ওপেন রাস্তার মধ্যে সে ওই যে এটা খাচ্ছে কেন ভাই?
আচ্ছা আচ্ছা,
রোজা রাখেন না সে।
এই মেয়ে রাখো, আমি হ্যাঁ তুমি সরো, আমি খালে
আরে ভাই এমন করতেছেন কে? আর টাকা দেন কে? কি
আরে মেয়ে দাঁড়ান,
তোমার সমস্যা কি?
না না, আপনি খাবেন কেন?
আরে ভাই শুনেন, এই
সমস্যা আমার ভালো লাগে আমি
না
শুনেন,
খাই, তোমার সমস্যা কি?
না, আপনি খাইতে পারবেন না।
আমি রোজা রাখি না সেটা আমার
আরে ভাই শুনেন, আর কি
না না,
ব্যক্তিগত ব্যাপার, তাই না?
সমস্যা? মানে আপনারা এইভাবে ঝগড়া করলে কি
উনি রোজা রাখেন নাই, আমার কথা শুনেন, উনি
আরে হুজুর
মানে বিষয়টা কি নিয়ে, বিষয়টা কি নিয়ে?
রোজার বিষয়টা শুনেন, আমি আমার বাসা থেকে বের হচ্ছি, হ্যাঁ হ্যাঁ, আমি ওদিকে যাওয়ার মানে একদিকে যাচ্ছিলাম, পরে তাকে দিয়ে উনি এখানে আপনার যে স্পিড খাচ্ছে।
এটা আপনার বাসা? আচ্ছা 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 আচ্ছা, আপনি স্প্রে খাচ্ছিলেন?
আচ্ছা, রমজান মাসে ওপেন রাস্তার মধ্যে কেন উনি স্পিড খাচ্ছে বলেন তো?
ভাই আসলে আমি রোজা রাখি নাই, আমার গলাটা শুকিয়ে গেছে। আজকে তো রোদের তাপমাত্রাটা আপনি দেখতে পাচ্ছেন, তাই না?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
একটু গলা শুকিয়ে গেছে, ভাবলাম একটু খেয়ে নি। উনি এসে যেভাবে মানে রাব বিহেভ করতেছে, মানে কি না কি একবার কি বুঝায় ফেলতেছে, মানে
তাই আপনি কি রাস্তায় খাবেন? আমরা তো ভাই আসলে আমি রোযাদার ব্যক্তি, ঠিক আছে, আমি রোজা মিস করি না কখনো।
চিল্লা চিল্লি কেন?
তো আমার বাসার সামনে আমি ওকে আমি কখনো দেখি নাই। সে আপনার বাসা কোথায়?
এই আস্তে,
আমার বাসা কোথায় সেটা তোমাকে বলতে হবে?
আপনি আবার জারি মারেন আমার চিনেন?
এই শুনেন, এই মেয়ে শুনেন, আপনারা
এই মেয়ে তুমি আমার চিনো? তুমি আমার চিনো?
এই যে ভাই,
তুমি আমার পরিচয় জানো?
মারামারি করতেছেন কেন? শুনেন শুনেন, কি সমস্যা কি?
আমি কিন্তু চেয়ারম্যানে বলে, তুমি আমার চিনো?
আমি কি বলছি শুনেন।
এই এই ভদ্রলোক,
চেয়ারম্যানের বললে দিকে আপনি যেমন তা করবেন নাকি?
এই ভাই শুনেন, এক্সকিউজ মি, এক্সকিউজ মি ভাই শুনেন শুনেন, এই শুনেন,
এমন আমি তো আমার মতো চলে যেতেছি, তুমি আমাকে কেন বাধা দিতেছো?
না না, আপনি তো এটা খাইতে পারবেন না, এটা
এই
আমি তোমার কাছে জিজ্ঞেস করতে হবে এটা আমি
তো নিষেধ।
এই দাঁড়া, এই
খাবো না না খাবো।
এটা যদি খান আপনি বাসায় খাবেন কি ভাই?
দরজাটি খোলা হন।
আরে ভাই
বিস্তারিত শুনতেছি, আস্তে কথা বলেন।
কি আজীব ব্যাপার।
রমজান মাস আপনার চিল্লাচিল্লি করতেছেন রাস্তার মধ্যে, এটা বুঝতে হবে না? তো চিল্লাচিল্লি করতেছেন কেন? কি প্রবলেম শুনি, এদিকে আসেন।
ঠিক আছে,
রাস্তার মধ্যে চিল্লাচিল্লি করতেছেন, মানুষের প্রবলেম হচ্ছে।
উনি ভাই মানে যেভাবে যে আচরণ দেখাইতেছে, মানে উনি কি না কি।
ভাই এখানে শুনেন, ঘটনা হয়েছে আছে এখন
শুনে বলেন কি হয়েছে প্রবলেম? এই হুজুর কি হয়েছে?
এখানে তোমার বাড়ি এখানে হলে কি হয়েছে?
এক মিনিট শুনেন, মানে এখানে ঘটনা হয়েছে কি আমি আপনাকে বলি, মানে আমি এখানে একটা শুট করতেছিলাম, একটা ইসলাম, যেহেতু রমজান মাস চলতেছে।
আপনি এখানে তো ছিলেন, কি হয়েছে প্রবলেমটা কি? আপনার কিসের চ্যানেল?
এই গাড়িটা অফ করতে বলুন।
এ দেন, এটা দেন, আপনি কি রোজা রাখবেন? এটা খাইতে পারবেন না, ঠিক আছে
শুনেন শুনেন শুনেন,
এই দাঁড়ান, দেখতেছি শুনতেছি কি হয়েছে, সমস্যাটা কি আপনার?
আপনার
আপনার কি সমস্যা?
তুমি এটা নিছো কেন?
যেহেতু
ভাই?
এটা নাও।
এটা নেছো কেন তুমি?
এই আস্তে, এত চিল্লাচিল্লি করবেন না।
তুমি নেছো কেন?
কি হইছে প্রবলেম?
আপনি অতিরিক্ত করতেছেন ভাই।
এই আস্তে আস্তে, এই এই এখানে আমরা আসছি না,
আমি অতিরিক্ত করবো না করবো, তুমি আমাকে বাধা দেওয়ার কে? ভাই ঠিক
আরে
আপনি রোজা না রাখলে
আছে আপনার,
ভাই আপনি চেয়ার দেখাতেছেন কেন?
প্রবলেমটা কি এখানে?
শুনেন আপনি, এই শুনেন, এই শুনেন,
এখানে কি প্রবলেম?
না না, ও যে বিএফ দেখাইতেছে ও মানে কি, তুমি কি?
রোজার দিন, এটা রোজার দিন চলতেছে না?
কি হইছে ভাই?
ভাই
না না,
দোস্ত দোস্ত,
আমি কিছু না, আমি একটা
হ্যাঁ,
এই
সাধারণ মানুষ, ঠিক আছে?
সাধারণ মানুষ তো ব্যবহার এমন কেন?
এই শোনো, এই শোনো, এই ভাই আপনি শুনেন,
ব্যাপার তো ভালো করতেছি আপনার সাথে।
এই দোনো চুপ
দেখছোস কি করতেছে?
হুজুর আছে, ঠিক আছে, হুজুর আছে, হুজুর এটা বিচার করুক, ঠিক আছে। আর সে দেখেন
দুজন এখানে আসছেন। এই হুজুর আপনাদের এখানে ছিলেন, কি হয়েছে শুনি বিস্তারিত।
আচ্ছা শুনেন,
কেন তুই আমার চিনস?
আপনি এই চিনা চিনি
চিনস আমারে?
ভাই জারি
পরে, চিনা চিনি পরে চুপ
এটা
দেন কি ভাই,
থাকেন।
বাদ দে, বাদ দে, বাদ দে।
কি
আপনার চিনার কি আছে?
আমার চিনার অনেক কিছু আছে, তুই আমার পরিচয় জানোস না তো আমি কেডা?
এই হুজুর কি বলেন? এই পরিচয় জানতেছি আমি,
আপনি পরিচয় যেমন চল
আরে
পরিচয়,
হ্যাঁ নন আপনার
পরিচয়টা কি করবেন, দাঁড়ান।
এই চুপ, পরিচয় জানতেছি। কি হয়েছে হুজুর আপনি বলেন তো একটু দেখি।
ঘটনা হচ্ছে আমি এখানে একটা শুট করতেছিলাম, হ্যাঁ শুট বলতে মানে ইসলামিক ভিডিও বানাই তো আমি, তো দেখা গেল যে এখানে এই
হুম হুম
মিয়া ভালোই দাম রমজান মাসে এগুলো ছেড়ে দেন, বুঝছেন?
স্কুলে অনেক সুন্দর করে, আরে ভাই এত এত
আর ভাই কি ছেড়ে দেবো, আপনি বুঝছেন জিনিসটা?
এই মিয়া,
শুনেন শুনেন,
এই
তুমি আমার পরিচয় জানো আমি
কি
এখানে শুনেন, এই
কেডা?
কি পরিচয় মিয়া?
তুমি আমার চিনো?
হ্যাঁ কি চিনবেন না
এই
চিনো, তুমি আমার চিনো মিয়া?
আপনি?
চিনো আমারে? চিনো আমারে?
এই চিনা চিনি বন্ধ।
হ্যাঁ চিনো আমারে?
ডাক্তারি করেন কি? এই মিয়া ডাক্তারি করেন কি?
তোমার তো জানতে হবে আমার কি।
এই আসতে,
হ্যাঁ
আমার বাড়ি আমি আমার মারেন
এখানে আমরা আসছি না।
তোমার
এই চুপ,
মিয়া, আমার এলাকায় আমার মারেন মিয়া।
শিখতে হইব, শিখতে হইব তোমার এলাকা।
এই একটা কথা বলবেন না, দেখতেছি কি হইছে।
আমি কেডা তাহলে? আমি কেডা? তুমি আমার চিনো?
আর কি দেখতেছি?
এ ভাই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ কর।
আরে ক্যামেরা চুপ। এই কি হইছে দেখতেছি। এই বসে না কেন?
এ ভাই ক্যামেরাটা বন্ধ কর।
না না না
এই ভাই আস্তে আস্তে, এই ভাই দুটা লোক আছে, বিচার
এই কি হইছে?
আস্তাগফিরুল্লাহ,
করেন, ঠিক আছে, বিচার করুন,
এই হুজুর, হুজুর
শুনেন
দাঁড়ান একটু।
আপনি তো ছিলেন এখানে, কি হইছে?
এ ভাই শুনেন, রোজা রমজান, আমার কথা শুনেন,
না হুজুর, আমি এটা দেখা ছাড়বো।
এই বেটা আস্তে
কি আজি
তুই আমার কি দেখা ছাড়বি?
দাও আজকে দিমু দেরা। রমজান মাসে কি শুরু করছে?
তুই আমার কি চিনবি? কি চিনবি তুই আমারে? তুই আমার চিনস?
আস্তে আস্তে, চিনা চিনি চিনা চিনি পরে দেখতেছি।
চিনস আমারে?
এই
পালাই দেবো
কি
প্রবলেম কি?
কিন্তু
আরে
আজীব ভাই, দাঁড়ান দাঁড়ান,
রমজান মাসে, কিন্তু কিছু কইতাছি না।
দোস্ত, এটা পাগল হয়ে গেছেন, আস্তে আস্তে।
শুনেন এক মিনিট, শুনেন, রমজান মাস, এক মিনিট দাঁড়ান ভাই, শুনেন, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে পবিত্র রমজান মাস ভাই, ইবাদতের মাস, এই মাসে মারামারি করাটা একেবারে মোট হবে না।
এই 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 ভাইজান, এখানে কি হইছে? হুজুর কি হইছে এখানে? একজন কথা বলবেন না।
মানে ভাই আপনি এভাবে উত্তেজিত হচ্ছেন কেন? একটা বিষয় শুনে আমার কথা
আমি উত্তেজিত হব না কেন ভাই?
দেখি এই প্রবলেমটা কি এখানে বলেন তো ভাই।
বোঝেন, আমার কথা বোঝেন, আমার কথা
আচ্ছা শোনেন, আমি এখান দিয়ে আসতেছি, ঠিক আছে, আমি রোজা রাখি নাই, যে কোনো একটা কারণে রোজাটা রাখতে পারি নাই।
হ্যাঁ হুম
যখন আসতেছি আমার গলাটা শুকিয়ে গেছে, আমি একটু মানে খেতে চাইছিলাম আর কি এটা, তো কিন্তু আমি খাই নাই, কিন্তু এখন খেতে চাইছিলাম। উনি হঠাৎ করে আইসা মানে আমার সাথে যে বিহেভটা করতেছে, আমি যদি খেয়ে ফেলতাম ওনার সামনে তাহলে একটা কথা।
হুম
আমি যখন খেতে চাইছিলাম তখন কিন্তু এখানে কেউ ছিল না।
না
উনি হঠাৎ করে আসা মানে আমার সাথে যে বিহেভটা করতেছে, এই ভাই ভাই কি হচ্ছে, মানে একটা কিছু বুঝাই ফেলতেছে।
আচ্ছা ভাই, উনি যে কথা, এই আসতে ভাই, উনি যে কথাগুলো
কেডা তুমি মিয়া?
এক এক মিনিট, এক মিনিট দাঁড়ান।
বলছে কথা কি সঠিক?
আচ্ছা, আপনি যে মূলত ওনাকে মানা করছেন খাওয়ার জন্য বা
জি
ভাই বলারও একটা সিস্টেম আছে, ঠিক আছে?
খাওয়া যাবে না, এটা মূলত কেন? এটা মূলত কেন?
ভাই শুনেন, রোজা রেখে যদি রাস্তা চলাচল না করতে পারে, সে একটা ওপেন রাস্তার মধ্যে ঠান্ডা খাবে ভাই, তাহলে আমাদের রোজা কি হালকা হবে না?
আচ্ছা আচ্ছা, এখানে ভাই আসলে কথা হচ্ছে কি, আমি বুঝি আপনাকে, শুনুন, কথাটা হচ্ছে
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন।
আপনার উনি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছেন, এটা চলছে কিন্তু পবিত্র মাহে রমজানুল মোবারক মাস, আর এই মাসে একজন রোযাদার ব্যক্তি সে অন্য কাউকে যদি কিছু খাইতে দেখে তাহলে তার নফসের ধোঁকা দেয়, সুতরাং তখন তার রোজাটা ভেঙে ফেলতে ইচ্ছা হয়।
হ্যাঁ
তারপরে যেহেতু যেই করা রোদ, আপনি পানি খাচ্ছেন, ঠান্ডা জাতীয় কিছু খাচ্ছেন, আর সে কিন্তু আপনার রোজা রাখছে, এখন আপনার এই খাওয়া দেখে তিনি রোজা ভেঙে ফেলতে ইচ্ছা হতে পারে। আচ্ছা, তো রমজান মাস আপনি যদি কোনো কাজে কর্মে যদি আপনি রোজা না রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি রুমে থাকেন বা রুমের মধ্যে চুপি চুপি খান, এভাবে রাস্তাঘাটে ওপেন আপনি খাচ্ছেন, এটা তো ভাই ইসলামী শরীয়ত সম্মত এটাকে নিষেধ করা হয়েছে। আপনি শুনেন, এই যে একটা আপনার স্পিরিট নিয়েছেন নাকি, এটা স্পিরিট আপনি যেটা খাচ্ছেন রাস্তা, আপনি কি ব্যক্তিগতভাবে কি মনে করছেন এই যে রাস্তাঘাটে খাচ্ছেন, এটাকে আপনি ঠিক করছেন?
হ্যাঁ না আসলে ভাই আমি যখন আসছিলাম তখন কিন্তু এখানে কেউই ছিল না, আমি কিন্তু কারোর সামনে খেতে চাই না।
কেউ ছিল না, এটা আউটডোর তো
হ্যাঁ, যখন আমি দেখছি এখানে কেউ না, তখন আমি চাইছিলাম না একটু খেয়ে নিয়ে গলাটা ভিজে নিয়ে শুকায় গেছে, এই জন্য আমি খেতে চাইছিলাম।
না, এটা তো আপনার বাসায় খাইতে পারতেন, তাই না?
হ্যাঁ
এটা তো
ভাই আমার আবার ধাক্কা মারছে, দুই তিনটা ধাক্কা দিয়ে ফালাইছে আপনাদের সামনে, আমি বিচার চাই ভাই।
বাসায়
আমি দুজনের চুপ থাকেন,
আরে ক্ষমতা দেয়, কিসের ক্ষমতা বলেন?
কথা ভাই, আমরা দেখতেছি,
আমার বাড়ির সামনে এসে সে একটা লোক
চুপ
শোনেন
ভাই একটু চুপ
থাকেন, চুপ
আমারে
একটু চুপ করেন না ভাই, একটু চুপ করেন।
থাকেন, দুজনের কথাই শুনছি। উনি যে খাচ্ছে এটা অবশ্য অন্যায়, রমজান মাসে ওপেনলি খাওয়া ঠিক না, তারপর রাস্তার মধ্যে খাচ্ছে অবশ্যই অন্যায়।
আবার আমার ধাক্কা মারছে।
চুপ থাকেন। আপনি রোজা রাখছেন?
কথা বলেন না।
হ্যাঁ ইনশাআল্লাহ রোজা রাখছি।
দেখেন, রমজান মাসে খাওয়া যেমন অন্যায়, রমজান মাসে কারোর সাথে ঝগড়া করা, কাউকে আঘাত দেওয়া, কষ্ট দেওয়া এটা অন্যায়। এটা আপনি জানেন? আপনি রোজাদার ব্যক্তি নাকি?
হ্যাঁ এটা অবশ্যই জানি।
তাহলে উনি খাচ্ছে এটা অন্যায়, ওনারটা আমরা দেখতেছি, কিন্তু আপনার ওপেনলি আসে যেভাবে রাস্তার মধ্যে ঝগড়া করতেছে এটা কিন্তু ঠিক না। আপনার রোজাদার ব্যক্তি, আপনার নমনীয় থাকবেন, কারণ আপনার দ্বারা একজন যাতে কষ্ট না পায়, আপনার দ্বারা আপনার ব্যবহারে যাতে আরেকজন রোজা রাখতে পারে। কিন্তু আপনি যদি কাউকে ঝগড়া করেন, আঘাত করেন, কটূক্তি করে কথা বলেন, তাহলে সে তো রোজা রাখবে না, আর ভাববে যে যারা রোজা রাখে এরা সবাই খারাপ।
না
আমরা যারা রোজা রাখি তারা তো কেউ খারাপ না।
আমি
আল্লাহকে সন্তুষ্টি করার জন্য রোজা রাখি, কিন্তু আমরা রোজা রাখি এমন কিছু করবো না যেটা করলে ও বেরোজগার ব্যক্তি কষ্ট পাবে। আমরা এমনভাবে থাকবো যাতে করে যারা বেরোজগার এরাও যাতে রোজা রাখতে পারে। আর ভাই শুনেন, আপনি রাস্তার মধ্যে যেটা খাচ্ছেন এটা কিন্তু ঠিক না। আপনি কি নিজে অনুভব করতে পারেন এটা ভুল করেছেন?
এটা আমি অনুভব করতে পারি ভুল হয়েছে আমার, ঠিক আছে।
তাহলে ভাই এটা তো আপনি, এটা মুসলমান দেশ, মুসলমান রাষ্ট্র, সবাই রমজানের মাস সবাই রোজা রাখে। আপনার রাস্তার মাঝে এসে খাবেন, আবার একজন রোজাদার ব্যক্তির সাথে তর্ক করবেন, এটা কিন্তু আপনার অন্যায়। আপনি দেখছি ওনার সাথে অনেক তর্ক করতেছেন, আপনি পাওয়ার দেখাচ্ছেন। আপনি যাই হন, শুনেন ভাই, আপনি যাই হন, কিন্তু সর্বশেষ কথা উনি রোজদার, আপনি বেরোজদার।
আসলে ভাই
আপনার পাওয়ার আছে, আপনি চেয়ারম্যান পোলা, এগুলো ঠিক আছে, অনেক পাওয়ার আছে, ক্ষমতা আছে, কিন্তু সর্বশেষ সর্বোপরি একটাই কথা, উনি রোজদার ব্যক্তি, আপনি বেরোজদার ব্যক্তি।
হ্যাঁ, এটা
যাই হোক, ওনার সাথে আপনি তর্ক করতে পারেন না। আর যদি তর্ক করেন এটা কিন্তু আমরা আসলে রোজদার এটা মানবো না। আপনি খাচ্ছেন, আপনার রোজা রাখেন না, আপনার পার্সোনালিটি, আপনার ওইটা অধিকার আছে, কিন্তু আপনার সেই অধিকারটা আল্লাহ তাআলা দেয় না এবং আপনার অধিকারটা নাই। রোজদারের সামনে গিয়ে খাবেন এবং রোজদারের সাথে আপনি তর্ক করবেন। তো
আচ্ছা ভাই মনে করেন শুনেন, আমি কিন্তু রাগের মাথায় ভাই
শুনেন ভাই, আপনি হুজুর আপনি বলেন যে ওরা যে কাজটা করতেছে, উনি রোজদার ব্যক্তি হয়ে চিল্লাচিল্লি করতেছে আর বেরোজদার ব্যক্তি হয়ে ওপেনলি রাস্তার মধ্যে খাচ্ছে, এগুলো কি আসলে ঠিক? ওই কোরআন হাদিসে এগুলো নিয়ে কি বলছে আল্লাহ তাআলা?
হ্যাঁ, এটা বিষয়টা হচ্ছে দেখুন, উচিত হচ্ছে যেহেতু রমজানুল মোবারক মাস, এই রমজানুল মোবারক মাসে অবশ্যই যেমন আমরা করোনার সময় দেখেছি সামাজিক মানে দূরত্ব বজায় রাখা, ঠিক তেমনভাবে রমজান মাসেও কিন্তু যদি কোনো মানুষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মানুষ যদি কোনো কারণে, কোনো অসুস্থতার কারণে, যে কোনো কারণে যদি রোজা না রাখতে পারে, তাহলে সে যেন মানে চুপি চুপি খায়, সে যেন বাসার মধ্যে খায়, যেন বাইরে কেউ দেখে, মানে বাইরে কেউ দেখলে যেন মনে হয় যে সে একজন রোজাদার ব্যক্তি।
রোজদার ব্যক্তি।
তো সেক্ষেত্রে ভাই আপনাকে বলবো, অবশ্যই যদি আপনি কোনো অসুস্থতার কারণে রোজা না রাখতে পারেন, সেক্ষেত্রে ভাই আপনার বাইরে কোনো কিচ্ছু খাবেন না। কারণ দেখেন, আমরা মুসলমান, আমাদের কবরে যেতে হবে, আমাদেরকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যেহেতু আমাদের আমল জিন্দেগি এনারা তো চিন্তা করছে আমরা সারাদিন কষ্ট করে রোজা রাখছি আর সে রোজা রাখে নাই, তারপরে ওপেন রোজাদারের সামনে খাচ্ছে, এটা আসলে স্বাভাবিক, একজন মুসলমান হিসেবে কষ্ট লাগবে, আর এটা লাগাটা স্বাভাবিক। আর ভাই আসলে শুনুন, না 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 শুনুন শুনুন শুনুন, আমি বলি আপনাকে, আসলেই ইসলামটা যেহেতু শান্তির ধর্ম, আপনি যদি কাউকে রাগান্বিত হয়ে কিছু বলেন সেক্ষেত্রে মানুষ রাগান্বিত হয়ে যাবে, এটাই স্বাভাবিক।
ওনারা আমি বোঝাতে চাইছিলাম, ঠিক আছে
আপনি স্বাভাবিকভাবে নর্মাল ভাষায় ভাই আসলে দেখেন রোজা এটা রাখা রোজার দিনে
আসলে আমি হুজুর বলি যে আসলে ওনার আমি বুঝাইতে চাইছিলাম, কিন্তু উনি আমার মানে এরকম ভাবে প্রস্তুতি নেওয়ার আগে উনি রাগ হয়ে গেছে, বলছে কি খাইতেছেন।
যাক আপনি একজন মানব
না এখন বিষয়টা হচ্ছে গিয়ে
আচ্ছা শুনেন, আমি একটা
না, আচ্ছা
হুজুর আমি বলি,
বলি শুনেন, আমি রোজা রেখে যত এই জিনিসটা দেখছি আমার মাথার চেঞ্জ কাজ করছিল না,
যাই হোক বাদ দেন, বাদ সব বাদ দেন।
আচ্ছা ঠিক আছে,
আমার ভুল হয়ে গেছে, যদি আপনারা ভালো কিছু বলাতে আমার ভুল হয়ে আমাকে ক্ষমা করে দিবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা তুমি আমার কথা শোনো, তুমি এলাকার ছোট ভাই, তোমাকে চিনছি তুমি কে, ঠিক আছে। আসলে আমি ব্যক্তিগতভাবে ফ্যামিলি একটা ইস্যু নিয়ে আসলে আমার মাথাটা অনেক গরম হয়ে আছে, আর আসলে আমি রোজা রাখি নাই, যে কোনো একটা বিষয় নিয়ে রোজা রাখতে পারি নাই। সো আসলে এভাবে বাইরে খাওয়াটা আমার উচিত হয় না, আমি এখন বুঝতে পারতেছি তুমি একজন রোযাদার ব্যক্তি, এটা আমি এখন তোমাকে দেখে বুঝতে পারতেছি।
এটা ঠিক।
তো আসলে ইনশাল্লাহ নেক্সট টাইমে আশা করি যাতে আর যাতে আমাদের কেউ যাতে এভাবে না খায়, ইনশাল্লাহ আমিও খাবো না, আশা করি সবাই।
মানে আমার সাথে যে বিহেভটা করছেন এগুলো আর কারোর সাথে করবেন না, ঠিক আছে?
আচ্ছা এই জন্য আমি আসলে দুঃখিত, আমি আসলে বুঝতে পারি না ভাইয়া, ঠিক আছে, মনে কিছু নিও না, হ্যাঁ আমি আসলে বুঝতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিলাম, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
যাই হোক,
এক মিনিট,
ঠিক আছে,
ধন্যবাদ যে আপনি অসংখ্য
ধন্যবাদ। হ্যাঁ ভাই মিলে যান। এখন কথা হচ্ছে ইনশাল্লাহ আপনাকে একটা নসিহত করব, আপনাকে সহ সবাইকে একটা নসিহত করবো যে ইনশাল্লাহ এই রমজান মাসে আমরা কেউ দিনের বেলা মানুষের সামনে খাবো না এবং খাঁটি নিয়তে মন থেকে আল্লাহর জন্য রোজা রাখতে রাজি আছেন ইনশাল্লাহ। যেহেতু আল্লাহ তাআলা বলছেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বাঁচে থাকা, মরে যাওয়া সব কিছু একমাত্র আল্লাহ
ইনশাল্লাহ রাজেশ,
আল্লাহ তাআলার জন্য।
তাআলার জন্য। হ্যাঁ, তাহলে মনে করেন যে এটা সব কিছু মনে করেন যে আল্লাহর জন্য, যেহেতু আল্লাহর জন্য ইনশাল্লাহ আমরা আল্লাহর জন্য সব কিছু করবো ইনশাল্লাহ। ভাই রোজা রাখবেন না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ
আসলে দেখেন আপনার মতন কত যুবক রোজা রাখতেছে, ঠিক না? ইনশাল্লাহ রোজা রাখবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ রোজা ইনশাল্লাহ আর একটাও ভাঙবো না, আর সামনে ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
আর
সবাইকে উৎসাহ করবো যাতে সবাই রোজা রাখে।
আসলে ইনশাল্লাহ এটা আসলে এইভাবে
তুমি এলাকার ভাই একটা কথা বললি, কখনোই বাসার মানে ফ্যামিলিগত কোনো প্রবলেম এগুলো বাইরে দেখানোর চেষ্টা করবেন না।
আপনারা যে কাজটা করছিলেন, মানে যে মারামারিটা করছিল, আমার তো ভয় লেগে গেছিল যে রোজার দিন, আর বিশেষ করে উনি রোজা মানুষ, উনি রোযাদার মানুষ, ওনাকে ধাক্কা দিচ্ছেন আপনি ওনাকে,
আর না না, এগুলো এখন বড় একটা সমস্যা হয়ে যেত রমজান মাসের দিন, হয়তো বা উনি রোজদার ব্যক্তি, ওনারও প্রবলেম হতো, আপনার প্রবলেম হতো। তো বাসার কোনো প্রবলেম থাকবে এগুলো বাসায় সলভ করার চেষ্টা করবেন, রাস্তায় এসে অন্য কারোর সাথে রাগ করে এটা দেখানোর চেষ্টা করবেন না।
ঠিক আছে?
আর আল্লাহ তাআলা আপনাকে কবুল করে, এবং যেহেতু আপনি ভুল আপনি বুঝতে পারছেন, তো আমার বাসায় দেখে আমি রাস্তায় দিয়ে বাসায় যাচ্ছিলাম, দেখি এখানে তর্কাতর্কি, আমি তো ভাবছি যে এখানে অনেক বড় কিছু হয়ে গেছে।
আপনার বাসা গিয়ে দেখি নাকি? হ্যাঁ না, এটা আমি ওনাদের অবস্থা দেখে তো আমি, হ্যাঁ
আমি নেমে দেখলাম আসলে বিষয়টা সিম্পল, কিন্তু এরা যা নিয়ে মানে যতটুকু শুরু করছে এখানে মারামারি খুনাখুনি হয়ে যেত।
আমি তো ভাবছিলাম যে একবারে অবস্থা খারাপ। আমি যে এখানে একটা স্কুল আছে তো, বিশেষ করে ওয়েদারটা খুব ভালো লাগে কিন্তু, হ্যাঁ সেক্ষেত্রে
তো হ্যাঁ, আমাদের এলাকা খুব সুন্দর এলাকা, শান্তপ্রিয় এলাকা, এখানে অনেকে
ঠিক আছে ভাইয়া, কিছু
আচ্ছা ভাই
আসে।
মনে করো না, হ্যাঁ ভুল হয়ে গেছে, ভুল তো
কিছু মনে করেন না ভাই, আমি যদি বলাতে
মারামারি
মানুষেরই
কষ্ট নিয়েন না।
জিনিসটা, শুনুন, মারামারি জিনিসটা খুব খারাপ, ঠিক আছে?
হয় তাই না, কিছু মনে করো না, হ্যাঁ ভুল তো মানুষেরই হয় তাই না।
মারামারি জিনিসটা খুব খারাপ,
তবে ভাই রমজানে রোজা রাখার চেষ্টা করবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন।
এটাই আর কি মূলত এটাই
আর যারা আপনাকে বলতেছি, আপনি রোজা রাখেন ভালো কথা, কিন্তু খারাপ ব্যবহার করবেন না। রোযাদার ব্যক্তির ব্যবহার থাকবে নমনীয় কোমল, যাতে আপনার
আচ্ছা ভাই ঠিক আছে।
ইনশাআল্লাহ।
ব্যবহার দেখে বেরোজদার ব্যক্তি রোজা রাখার উৎসাহিত হয়। আর আপনি যদি এমনভাবে রাগ করেন তাহলে তারা বলবে যে আমরা যেমন রোজা রাখি না, তারা রোজা রাখে এরকমই, তাহলে আমাদের বিহেভটা এক সমানই, তারা রোজা উৎসাহিত হবে না, তো এটা চেষ্টা করবেন।
আচ্ছা এখানে একটা আচ্ছা ভাইজান, এই তুমি কি ভিডিও করতেছো নাকি?
আর আপনি
তোমার ভিডিও ক্যামেরা অফ করতে বলছিলাম।
ভাই ক্যামেরাটা অফ করলেন আসলে এগুলো।
এগুলো আসলে ভিডিও করা উচিত না, ঠিক আছে?
আসলে এখানে একটা প্রবলেম হচ্ছে, এখন আপনারা খালি সোশ্যাল মিডিয়া কিছু আছে, সারাদিন ক্যামেরা নিয়ে পড়ে থাকেন, ক্যামেরা নিয়ে সবসময় পড়ে থাকা যায় না, মানুষের সমস্যাগুলো দেখতে হবে।
আচ্ছা ভাই এটা একটু বন্ধ করে দেন। হ্যাঁ ভাই,
বন্ধ করো, ঠিক আছে। যাই হোক, তাহলে ভাই ইনশাআল্লাহ এই পর্যন্তই। দেখা গেলো যে আপনার কোনো সময় ইয়ে করবেন না, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়, প্রত্যেকটা মানুষকে যেন রোজা রাখার তৌফিক দান করে, ঠিক আছে?
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ভাই।
দোয়া রাখবেন। আর আপনার বাড়ি কি এটা?
ঠিক আছে ভাই।
ঠিক আছে, আপনার বাড়িতে আপনি চলে যান ভাইজান, আর আপনার
জি এটা আমার বাড়ি। আচ্ছা
আপনি কোথায় যাচ্ছিলেন?
এলাকায় আপনি চলে যান। হ্যাঁ
যাচ্ছিলেন কোথায়?
ভাই আসেন একটু রেস্ট নিয়ে যান ভাই,
হুজুর, তাহলে আমগো এলাকা হুজুর,
ঠিক আছে, ভালো থাকে না?
অনেক কষ্ট করছেন আমার বাড়িতে ভাই।
আমগো এলাকা
বড় ভাই একটু রেস্ট নিয়ে যান,
হ্যাঁ জানি ইনশাআল্লাহ,
না ইনশাল্লাহ পরে
না না থাক, আমগো
আমি আমাদের ছোট একটা
নেক্সট টাইম ভাইয়া, ভালো থাকো।
এলাকায় আসবেন, যখন সমস্যা প্রবলেম হলে আমাকে ফোন দিবেন, আমার এলাকায় কোনো প্রয়োজন হলে ভিডিও করার জন্য হলে আসবেন, দাওয়াত রইল।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর এসব বিষয় নিয়ে আপনি মন খারাপ করবেন না, হতেই পারে একটু
না না, আমার মন খারাপ করে গেছে,
ভাই আপনার আমার বাড়িতে
প্রবলেম, তো ভাই বাদ দিবেন
আমি ভাবছি আসলে
একটু আইসা যদি বসে যাইতেন, অনেক কষ্ট করছেন।
ইনশাল্লাহ। আসবো একদিন, আজকে তো আসলে সময় নেই, আমাদের ইফতারের দাওয়াত আছে,
আপনার বাসা কি এটা না?
জি এটা আইসেন, এদিকে আসলে দেখা করে যান।
একদিন আসবো,
হ্যাঁ আমার নাম সাগর।
ইনশাআল্লাহ। কোথায় যাচ্ছিলেন মূলত?
না যাচ্ছিলাম একটু ওইদিকে, কিন্তু এখন তো দেখছেন আমি হাঁপায় গেছি, একটু রেস্ট নিবো আর কি।
একদিন আসবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, এভাবে মারামারি করতে না, ঠিক আছে ভাই, ভালো থাকেন।
তো ভালো থাকেন। হ্যাঁ না না ঠিক আছে, আর করবো না ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।